শপিং করে নিয়ে আসবো, তখন আমি প্রোডাক্টগুলো পারচেজ করবো। আসলে এরকম চিন্তা ভাবনা করলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে। এটা কিন্তু অল বডি কাজ কাজ করা, অল বডি, এই যে এমব্রয়ডারি কাজ করা, অল বডি সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের আপনার হচ্ছে ফেব্রিক। এটা হচ্ছে আপনারা দেখেন হচ্ছে আশি আশি রিপেয়ার ফেব্রিক, যেটা খুবই আপনার হচ্ছে কটনটা খুবই সফট একটি কটন। আমি বলবো যারা হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনশটে নিয়ে নেবেন। এবং দেখেন তো এটা হচ্ছে আপনার ওড়নাটার কাজ করা, ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, সেটার ফিনিশিং কালার খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু আজকে পাঁচশো পঞ্চাশ টাকার একটি চমৎকার অফার চলতেছে, আপনারা কিন্তু চলে আসবেন। আসলে এত পরিমাণ ওইটার মেসেজ যেটা আমরা ভিডিও আর দিতে পারিনি, ধরো তো সুন্দর করে দেখেন। এই যে এটা হচ্ছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় হচ্ছে এই সুন্দর মাশালটা আপনারা পাচ্ছেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। আমি সবাইকে welcome জানাচ্ছি, আপনারা চলে আসুন, আপনারা সরাসরি চলে আসুন ভাই। ফ্যাক্টরি থেকে মানে হোলসেল থেকেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কমে পাচ্ছেন। মূলত আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, নিজেরাই প্রোডাক্টগুলো সেল করি, that's why আপনারা কিন্তু আমাদের থেকে মার্কেটের সব থেকে কমে পাচ্ছেন। এগুলো যদি আমরা ফ্যাক্টরি থেকে তৈরি করে সরাসরি মার্কেটে দিতাম তাহলে আমাদের একটা প্রফিট থাকতো, তারা যারা মার্কেটে নিয়ে সেল করতো তাদের একটা প্রফিট থাকতো এবং তারাও মার্কেটে নিয়ে আর একটা হোলসেল করতো। তো এখানে কিন্তু দুই তিন হাত হচ্ছে বদলি হতো, বাট সেখানে আমাদের আমরা এক হাতে সেল করতেছি। যারা যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চাচ্ছেন আপনারা ফ্যাক্টরির দাম থেকেও কমে পেয়ে যাচ্ছেন ভাই।
তোমরা
বারোশো টাকায় মাসাল কোনোভাবে সম্ভব না, বারোশো টাকায় মাসাল কোনোভাবে সম্ভব না অন্য বডি কাজ করা। এটা মিনিমাম চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা সেল হয়। এখন এখন সিজন বাজার, এখন কিন্তু এগুলো নিয়ে কোনো কথাই হবে না। এগুলোর হচ্ছে দামটা হচ্ছে ঊর্ধ্বগতি, যে যত পারতেছে সে তত সেল করতেছে। বাট পাঠান বাজার যারা কিনা আপনাদেরকে দিচ্ছে সুপার প্রাইজে মাত্র বারোশো টাকায় সিঙ্গেল পিস হোলসেল নিয়ে আমাদের এটা সেল করতে পারবেন ভাই। আমি জাস্ট বলবো যে এগুলো মিস করবেন না। এটা হচ্ছে pure cotton, hundred percent digital print, price only বারোশো, প্রাইস অনলি বারোশো টাকা। আমাদের খুলনা ব্রাঞ্চে আপনারা কিছু পাবেন, কিছু প্রোডাক্ট গিয়েছে আমাদের খুলনা ব্রাঞ্চে, আমি বলবো চলে যাবেন। দেখেন তো কালারটা কি অসাধারণ একটি কালার, মাত্র প্রাইস হচ্ছে বারোশো টাকা। খুলনা ব্রাঞ্চে পাবো, খুলনা ব্রাঞ্চে অনেক প্রোডাক্ট গিয়েছে, আপনারা যান খুলনা ব্রাঞ্চে। এগুলো না থাকলে অন্য অন্য ব্রাঞ্চ অন্য অন্য আপনার হচ্ছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আমরা সকাল থেকে রাত পর্যন্ত আছি, ইফতারির পর রাত আপনার বারোটা একটা পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আমি বলবো ঈদের সময়, ঈদের আগে যারা কেনাকাটা করতে চাচ্ছেন গিফটের জন্য, নিজের জন্য, আপনারা সরাসরি পাঠান বাজারে চলে আসুন। পাঠান বাজারে এসে পছন্দ মতো আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
আমি ছয় কয়েক বছরের মধ্যে মানুষ
দশজনকে নিয়ে আসবেন, খুব সুন্দর করে বসে, খুব কমফোর্টলি বসে শপিং করার মতো স্থান আমরা আপনাদের জন্য করেছি ভাই।
এরকম চিন্তা ভাবনা করে বললাম দেখছেন
আপনারা এই রোজা থেকে কষ্ট করে আসবেন, আপনাদের একটা কমফোর্ট জোন দরকার, একটা সুন্দর পরিবেশ দরকার, যেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ।
এইভাবে আড়াই জানলা আড়াই জানলার মশারি আড়াই সিলিং চিন্তা ঘুরাবো।
আপনারা এসে খুব সুন্দরভাবে বসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভাই।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নার কাজ করা, ঠিক আছে?
ভাইয়া, এগুলো প্রতি বছরে চলবে না, তার মানে সরকার আমার
রংপুরে পাওয়া যাবে, জি রংপুরে প্রোডাক্ট পাঠিয়েছি, রংপুরে চলে যাবেন, রংপুরে চলে যাবেন, রংপুরে প্রোডাক্ট পাঠিয়েছি, নারায়ণগঞ্জে প্রোডাক্ট পাঠিয়েছি, আমাদের উত্তরাতে প্রোডাক্ট গেছে, মিরপুর প্রোডাক্ট গেছে, আমাদের রাজশাহী প্রোডাক্ট গেছে, আমাদের হচ্ছে আপনার সিলেট ব্রাঞ্চের প্রোডাক্ট গেছে, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের প্রোডাক্ট গেছে।
কত যে আগাইতেছে। এবছর হয়তো পারি নাই, কিন্তু আগামী ছয় মাসের মধ্যে একটা হইবে তো ইনশাল্লাহ। আগাইবো বা ব্যবসাটা আগাইতেছে, ব্যবসার মতো ব্যবসা আছে, ব্যবসা আছে, কাজের মধ্যে মধ্যে আছে।
প্রোডাক্ট কিন্তু পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে গেছে। আমি বলবো আপনারা চলে যাবেন, আমি বলবো আপনারা চলে যাবেন, কেউ মিস করবেন না।
এগুলোর মাল এই যে ইয়ালি কালামকারি কোন বা জমজম, এগুলা বেচা কিনে চলে যাওয়া যাবো, খাইয়া যাওয়া যাবো, কিন্তু বাকি পর্যন্ত বা যাই করুক
দেখেন মাত্র বারোশো, অনলি বারোশো টাকায় একেবারে Eid special collection, Eid special collection দিয়ে দিচ্ছি আমরা কিন্তু বারোশো টাকায় ভাই। ঈদের জন্য, ঈদের সেকেন্ড ড্রেস হিসাবে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য কিন্তু সুন্দর সুন্দর জোহরা থেকে শুরু করে মাসাল কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন। আপনারা চলে এসে আপনাদের পছন্দের কালারগুলো আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ড্রেস, কি সুন্দর একটি ডিজাইন, যা শুধুমাত্র আপনাদের জন্য, যা শুধুমাত্র আপনাদের জন্য। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি বলবো যে কেউ মিস করবেন না। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা পারচেজ করতে যাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন।
টাকা দেওয়ার সমস্যা নেই।
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখেন এগুলো প্রত্যেকটা জায়গায় আপনারা পাবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, আমাদের সাভার ব্রাঞ্চ, আমাদের মিরপুর ব্রাঞ্চ, আমাদের গুলশান পুলিশ প্লাজা, আমাদের উত্তরা, আমাদের হচ্ছে ময়মনসিংহ, আমাদের হচ্ছে আপনার বগুড়াতে, আমাদের রাজশাহীতে, আমাদের রংপুরে।
আমি তো ভাই আমি প্রশ্ন করতে পারি না। আমার কথা হইলো যদি কোম্পানি না করতে পারে, এই টাকাগুলো যদি টেনশন করে, তাহলে বাইরের মানুষ টাইনা তোর বাপ বাপের টাকা গেলে কই, এগুলো কটন টেক্সটাইল বানাইছে, টেনশন হইতে পারে দুশো হাজার দিল হয়ে যায়।
আমাদের কিন্তু চমৎকার চমৎকার প্রোডাক্টের উপর অফার চলতেছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু বাংলাদেশের ইতিহাসে সব থেকে কমে দিচ্ছি হচ্ছে কি, যেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে কাজ করা ড্রেসগুলো, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো তো ভাই, এগুলো তো হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি ফুল মাশালের ড্রেস, মাত্র হচ্ছে বারোশো টাকা, যেটা একমাত্র পাঠান বাজার দিচ্ছে, মাত্র বারোশো টাকায়, যেটা একমাত্র পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে ইনশাআল্লাহ।
এই প্রশ্নটা আমি করতে পারি না, এই প্রশ্নটা তারা করে।
এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, যেটা ভাল লাগে সেটা নিয়ে নেবেন, যেটা ভাল লাগে সেটাই দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র বারোশো, অনলি বারোশো। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। আপুরা মিস করবেন না কেউ, সরাসরি চলে আসুন, সরাসরি শপে ভিজিট করুন এবং পছন্দের কালেকশন পারচেস করুন। আমাদের মেইন ব্রাঞ্চে আপনারা এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের মেইন ব্রাঞ্চে আপনারা এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এরকম ড্রেস, যেটা চিন্তার বাহিরে। এবং আমাদের কাছে আরেকটি ড্রেস রয়েছে, দেখেন, এটা হচ্ছে মাত্র কত টাকা?
তেরোশো কারিজমা।
হচ্ছে কারিজমা, তেরোশো টাকা প্রাইস থাকবে। ওড়না বডি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং খুবই সুন্দর কাটওয়ার্ক বোরিং করা থাকবে। দেখেন মাত্র তেরোশো টাকা এটার প্রাইস থাকবে। আমি বলবো যারা এই সুন্দর ড্রেসটা নিতে যাচ্ছেন, এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কোনো প্রোডাক্ট নেই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট আছে, সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিন। ওইটা এখন আর ভিডিও দেওয়া যাবে না, ওইটা হিউজ মেসেজ ভাই, ওটা যদি মেসেজ একটা করে রিপ্লাই দেয় আমার দুই দিন লাগবে, এত পরিমাণে মেসেজ জমে আছে, এত পরিমাণে মেসেজ জমে আছে। প্রোডাক্ট আছে, প্রোডাক্ট হিউজ প্রোডাক্ট, কিন্তু মেসেজ আসতেছে তো এর জন্য আর ওইভাবে রিপ্লাই করে প্রোডাক্ট দিতে পারতেছি না।
এটি পিছনে সব নাম্বার আছে, ফোন দেন যখন একটা পিছনে নাম্বার আছে, ফোন দিয়া তারপরে সম্পর্ক করেন।
আমি বলবো শপে শপে ভিজিট করুন, শপে এসে নিয়ে নিন। এগুলো সুপার কালেকশন ভাই, সুপার কালেকশন।
এই যে দেখেন, মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে? আমি বলবো যে কেউ মিস করবে না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু আবারও। আসসালামু আলাইকুম।